ঢাকার শাহজাহানপুরে বৃহস্পতিবার রাতে এক আওয়ামী লীগের নেতার মাইক্রোবাস লক্ষ্য করে চালানো গুলিতে উচ্চ মাধ্যমিকের ছাত্রী সামিয়া আফনান জামাল প্রীতিরও মৃত্যু হয়। বদরুন্নেসা কলেজের শিক্ষার্থী প্রীতিরা দুই ভাই বোন। শাহজাহানপুরের কাছে শান্তিবাগে তাদের ছোট্ট দুই কামরার বাসা। বাবা মোহাম্মদ জামাল উদ্দিন কাজ করেন শহরের অপর প্রান্তে মিরপুরের এক কারখানায়। বাইশ বছর বয়সী প্রীতি চার দিন আগে খিলগাঁওয়ের তিলপাপাড়ায় গিয়েছিলেন বান্ধবী সুমাইয়া আক্তারের বাসায়। সেখান থেকে বৃহস্পতিবার সন্ধ্যায় ফিরছিলেন বাসায়, কিন্তু ছোট্ট বাসায় আত্মীয় স্বজন আসায় প্রীতিকে মা ফোন করে বলেন, তোর মামারা আসছে, বাসায় থাকার সমস্যা, আজ বান্ধবীর বাসাতেই থাক, কাল আসিস। সেই কাল যে আর কোনোদিনই আসবে না কে জানতো। বাসায় ফেরার পথে মায়ের ফোন পেয়ে প্রীতি ফিরে যাচ্ছিলেন তার বান্ধবীর বাসায়। এই সময় রাজধানীর উত্তর শাহজাহানপুর রেলগেট এলাকায় দুর্বৃত্তদের ছোড়া এলোপাথাড়ি গুলিতে প্রাণ যায় তার। বাইশ বছর বয়সী প্রাণচঞ্চল মেয়েটির এমন মৃত্যুর জন্য এখন নিজেকেই দায়ী মনে করছেন তার মা। তার কান্না বিলাপ থামছে না কিছুতেই। মৃতের স্বজন বন্ধুরা বলছেন, এই মৃত্যুর দায় কার? কেন নির্দোষ মেয়েটিকে এভাবে প্রাণ দিতে হলো? অল্প আয়ের বাবার সংসারে তিনি ছিলেন আশার আলো। তাকে ঘিরে স্বপ্নের জাল বুনছিলেন পরিবারের সদস্যরা। পড়ালেখার পাশাপাশি তাই তিনি চাকরিও চেষ্টা করছিলেন। শুক্রবার বসুন্ধরা আবাসিক এলাকার একটি প্রতিষ্ঠানে জীবন বৃত্তান্ত জমা দেওয়ার কথা ছিল তার। সব ঠিক থাকলে এপ্রিলে কাজে যোগ দিতেন, কিন্তু তার আগে ঘাতকের বুলেটে নিভে গেল পরিবারটির আশার প্রদীপ।